বৃষ রাশি আজকে বলবো বৃষ রাশি নিয়ে দু হাজার পঁচিশ সালে এই বৃষ রাশি কেমন যাবে। দু হাজার পঁচিশ সালে মঙ্গলের বছর, সুতরাং আপনার জন্য কি সুখবর বয়ে আনছে এই বৃষ রাশি? মঙ্গলের বছর আপনার জন্য কি সুখ? কারণ মঙ্গল হচ্ছে ক্রূর গ্রহ, মঙ্গল হচ্ছে গ্রহদের সেনাপতি। ভালো মন্দ কি নিয়ে আসছে চলুন তাহলে কথা বেশি না বাড়িয়ে আর্থিক জায়গাটা একটু আলোচনা করি। আর্থিক স্থিতি আপনার কিন্তু একটু আপ ডাউন হবে, বিশেষ করে জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস, এপ্রিল মাস, অক্টোবর মাস, ডিসেম্বর মাস। আর্থিক স্থিতি একটু কিন্তু চাপ হবে। কিরকম আরেকবার বলি, জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস, এপ্রিল মাস, অক্টোবর মাস, ডিসেম্বর মাস, এই পাঁচ মাস কিন্তু আপনাকে আর্থিক জায়গাটা একটু বুঝে শুনে আপনাকে চলতে হবে, অর্থাৎ খরচটা বুঝে শুনে করতে হবে। আপনার যদি নিজে গাড়ি ইউজ করেন বা গাড়ির পেছনে খরচ হবে, বাড়িতে রিনোভেশনের পেছনে খরচ হবে, আপনার সন্তানের জন্য খরচ হবে, এই জন্য কিন্তু আপনার তো অর্থ বেরোবে, অর্থাৎ আপনাকে অনেক বেশি কন্ট্রোল করে চলতে হবে এই মাসগুলোতে। মে মাস থেকে সেপ্টেম্বর মাস আপনার আর্থিক জায়গাটা অনেকটাই ভালো হবে এবং আপনার কিন্তু অনেকটাই যে খরচাগুলো হবে সেই জবরদস্ত সেই জায়গাটা আপনি উঠিয়ে নিতে পারেন, অর্থাৎ রিকভারি করে সেভিংস কিন্তু হবে। শরীর স্বাস্থ্য নিয়ে বলি, শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে বলবো স্পন্ডিলোসিস, পেটের ব্যথা, চোখের প্রবলেম এবং আপনাকে কোনো ইনসেক্ট কামড়ানো বা ইনফেকশন হওয়া, এগুলো কিন্তু আপনার হতে পারে। অবশ্যই ছোটোখাটো অপারেশন অব্দি আপনার হতে পারে। এইগুলো কিন্তু আপনাকে অবশ্যই খুব নিজেকে সতর্ক থাকবে। এটা সারা বছরের কথাই বলছি, কিন্তু সবসময় সতর্ক থাকবেন। সামাজিক সিচুয়েশনে বলি যে আপনার কিন্তু নিজের লুকিং একটা চেঞ্জ আসবে দেখার মধ্যে এবং আপনার চিন্তার মধ্যেও কিন্তু একটা পজিটিভিটি ভাব আসবে। জানুয়ারি যে নভেম্বর মাস আপনার বিশেষ কোনো লোকের সাথে, একাধিক লোকের সাথে আপনার রিলেশন হবে, তারা আপনাকে গাইড করবে এবং তাদের সাথে সম্পর্ক তৈরি হবে, নতুন সম্পর্ক তৈরি হবে, সে ছেলে হোক আর মেয়ে হোক। কোনো গুড নিউজ পাবেন বছরের শুরুতেই। আপনি কোনো পার্টি প্রোগ্রামে জয়েন করে একাধিক পার্টি প্রোগ্রামে যায় ফ্রেন্ডের সাথে, ফ্যামিলি লোকেদের সাথে, এবং অনেক আপনার ট্রাভেল হবে এবং আপনি সামনে যে অনেক ট্রাভেলের কাজের সূত্রে বা ঘোরার সূত্রে আপনি সোশ্যাল মিডিয়া বা আপনি মানে কোনো বিশেষ কোনো একটা চ্যানেল খোলা, বিশেষ কোনো জায়গা মানে মিডিয়ার সাথে আপনি যুক্ত, মানে একটা লাইফের মধ্যে একটা জাস্ট চেঞ্জ আসবে আপনার মধ্যে এবং যথেষ্ট ডেভেলপ দেখাবে। এবং আপনি কোনো ক্রিয়েটিভ ব্যাপারে, কোনো সোশ্যাল কালচার ব্যাপারে আপনি যথেষ্ট ইনভলভ হবেন, সেখানে যথেষ্ট জড়িয়ে পড়ে সেখানে আপনি কোনো রাজনীতির সাথে জড়াবেন, অর্থাৎ আপনি বেশ একটা সোশ্যাল ওয়ার্কের সাথে আপনি ইনভলভ হয়ে যাবেন। চলে যাই ফ্যামিলি লাইফটা। ফ্যামিলি মেম্বারের কোনো গুড নিউজ আপনি পেতে পারেন, কোনো মাঙ্গলিক কাজ হবে, সন্তানের হোক বা ভাই বোনের জন্য হোক, আপনি সেখানে কোনো কোনো গুড নিউজ বা তাদের কোনো মাঙ্গলিক কাজ, বিবাহ, যোগাযোগ থেকে তাদের কোনো বিবাহ হতে পারে বা আদার্স কোনো মাঙ্গলিক কাজ হতে পারে। ফেব্রুয়ারি মাস থেকে ডিসেম্বর মাস আপনার ফ্যামিলি মেম্বারদের জন্য যথেষ্ট ভালো সময়। ফেব্রুয়ারি মাস থেকে ডিসেম্বর মাস আপনার ফ্যামিলি মেম্বারদের জন্য সময়টা যথেষ্ট ভালো হবে। কোনো কিছু কেনা, কোনো কিছু গাড়ি কেনা বা কোনো ফ্ল্যাট কেনা বা কোনো অ্যাডভান্স, এগুলো কিন্তু আপনি এই বছর এই মাসে বা এই বছর করতেই পারেন। বাড়িতে কোনো হয়তো কুকুর কিনে নিয়ে এলেন বা এমন কোনো দামি কুকুর কিনে বা কোনো ছোটোখাটো গাড়ি কিনে, এগুলো কিন্তু এই জন্য কিন্তু আপনার খরচ হওয়ার সম্ভাবনা রয়েছে। সন্তানের জায়গাটা বলি, আপনার এই বছর আপনার সন্তান কোনো খেলায় বা কোনো ক্রিয়েটিভ ব্যাপারে, কোনো অ্যাক্টিভিটিতে বা কোনো কালচার ব্যাপারে যথেষ্ট ইনভলভ হবে, সেখানে অ্যাওয়ার্ড পাবে এবং প্রতিভার প্রতিভার বিকাশ হবে। আপনি আপনার সন্তানের যথেষ্ট গর্বিত হবেন। জুন মাস, জুলাই মাস আপনার সন্তানের হেলথ নিয়ে অন্তত একটু সতর্ক থাকতে হবে, কোনো চোট লাগা বা ইএনটির প্রবলেম, ঠান্ডা লাগা, এই ব্যাপারগুলো থাকতে পারে। বিদ্যার্থী ব্যাপারটা বলি, আপনার মানে এই বছরটা কিন্তু মানে বিদ্যার্থী যারা বৃষ রাশি, আপনার কিন্তু এই বছর মানে সফলতা পাবেন এবং আপনি বিদ্যা সাকসেস পাবেন। কোথাও নতুন কোনো চাকরি পাওয়া, ভালো জায়গায় আপনি কোথায় জয়েন করা বা ট্রেনিংয়ে জয়েন করা বা বিদেশ থেকে কোনো সুযোগ আসা, অর্থাৎ আপনার কিন্তু এই বছরটা ভালো হবে। কবে থেকে সেটা বেটার সময়টা, সেটা এপ্রিল মাস থেকে ডিসেম্বর মাস ভালো সময় আসবে এবং মনের ইচ্ছা পূরণ হওয়ার বছর এটা। দাম্পত্য লাইফ বলি, এই বছর কিন্তু আপনার ফেব্রুয়ারি মাস থেকে ডিসেম্বর মাসের মধ্যে মানে দাম্পত্য লাইফটা কিন্তু অনেকটা আপনার ভালো দেখা যাচ্ছে। জানুয়ারি মাস থেকে মার্চ মাস আপনাকে একটু সতর্ক থাকতে, মানে সর্বকাজে একটু বাধার সম্মুখীন হবে, মাঝে মাঝে খিটকে মারে, কিন্তু আপনার মার্চ মাসে সাবধানে থাকতে, কারণ মার্চ মাসের পরে আপনার কিন্তু যখন শনি তার ঘর চেঞ্জ করতে কুম্ভ রাশি মীন রাশি চলে যাচ্ছে, তখন কিন্তু আপনাদের চেঞ্জ আসবে এবং লোকে আপনাকে কেউ কোনো আপনাকে একটু ইনসাল্ট করতে, কেউ আপনাকে একটু পিছনে লাগবে, লেগ তুলে আপনি ভুলেও কিন্তু মাথা গরম করবেন না এবং সেই ফাঁদে পা দেবেন না। আপনার পার্টনারের জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। জানুয়ারি থেকে মার্চ মাসের পার্টনারের কোনো চোট আঘাত লাগতে পারে, আপনারও সেটা হতে পারে। জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস, মার্চ মাস আপনার জায়গাটা একটু সাবধানে থাকবেন। এপ্রিল থেকে কিন্তু আপনার সময়টা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। এপ্রিল থেকে ডিসেম্বর আপনার কোনো বিয়ের যোগাযোগ হতে পারে এবং বিয়েটা ফাইনাল হয়ে যেতে পারে। আপনি বিবাহিত, আপনার সন্তান আসতে পারে, বড় কোনো অর্থ লাভ হতে পারে। বৃহস্পতি শনি যখন ট্রানজিট হচ্ছে আপনার জন্য কিন্তু সেটা যথেষ্ট সাপোর্টিভ হবে, যথেষ্ট আপনি সেটা ইউটিলাইজ করতে পারেন। আপনার পার্টনার সাথে একসাথে ঘুরতে যাওয়া, একসাথে সময় কাটানো এবং অনেকটা লং ট্যুরে আপনি যেতে পারেন। মার্চের পরে কিন্তু এই সুযোগটা অনেক বেশি, অর্থাৎ এপ্রিল পরে, মার্চের পরে উনত্রিশে মার্চে অর্থাৎ এপ্রিলতে আপনার কিন্তু এটা অনেক বেশি কার্যকরী হবে। চাকরির জায়গাটা বলি, আপনি বড় কোনো পদের সুযোগ পেতে পারেন, বড় কোনো পদ লাভ হবে, বড় জায়গায় চাকরি পেতে পারেন, যে এবং আপনি যে জায়গায় চাকরি করছেন, যে জায়গায় চাকরি করছেন সেই চাকরির জায়গাটা যথেষ্ট ডেভেলপ দেখা যাচ্ছে। বড় দায়িত্ব, বড় গুরুত্ব এমএনসিতে চাকরি এবং সরকারি চাকরি করলে বড় পোস্ট পেতে পারে, নতুন কোনো চাকরি পেতে পারে, বড় কোনো স্যালারি পেতে পারে, বড় এসে চাকরি পেতে পারে, নতুন চাকরি, নতুন জব পাওয়ার প্রমোশন। ব্যবসা জায়গাটা বলি, বড় কোম্পানির সাথে আপনি যোগাযোগ হবে, বিদেশি কোম্পানির সাথে যোগাযোগ, বিদেশ থেকে কোনো লাভ, অর্থাৎ আপনার কিন্তু যতটা লাভের জায়গা। আপনি কোনো সোশ্যাল মিডিয়ায় জড়িত থাকেন, আপনি মিডিয়া লাইনে থাকেন, আপনি সঙ্গীত লাইনে থাকেন, আপনি কোনো কালচার প্রোগ্রামে থাকেন, আপনি কোনো লোহার বা লো রিলেটেড কোনো ব্যবসায় জড়িত থাকেন, আপনি ট্যুর ট্রাভেলসে জড়িত, আপনি উকিল যদি, আপনি ফিল্ম লাইনে, আপনি চায়ের ব্যবসায় জড়িত, আপনি কোনো মেন্টর হন যদি, আপনি যদি মিডিয়া লাইনে থাকেন, আপনি যদি অ্যাক্টর, আপনি টেকনিক্যাল লাইনে থাকেন যদি, আপনি প্রমোটার যদি হন, আপনার যারা এইসব প্রফেশন তারা প্রত্যেকে কিন্তু এই বছর যথেষ্ট লাভবান হবেন। আপনি এই বছর যথেষ্ট লাভবান হবেন। আপনি যদি বিল্ডার্স হন সেখানে সাকসেস পাবেন, আপনি প্রমোটার সেখানে সাকসেস পাবেন। এবং আপনি যদি এই এই বছর প্রপার্টি রিলেটেড কোনো বা শেয়ারে ইনভেস্ট করেন, সেখানে কিন্তু এগোবেন ঠিকই, লাভবান হবে, কিন্তু সোনার উপরে ইনভেস্ট করেন সেখানে লাভ। আপনি এই বছর জল, নদী, সমুদ্র এগুলোতে একটু সাবধান, এবং যদি আপনি ড্রিঙ্কস হ্যাবিট থাকে একটু সাবধানে করবেন, বন্ধুদের সাথে বেশি অ্যালকোহলিক টেন্ডেন্সিতে যাবেন না, দরকার হলে নিজে একা একাই করবে, সেটা অনেক বেটার আপনার জন্য। অবশ্যই যদি ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করবেন, আর যতবার লোকের শেয়ার করেন একটাই হাত জোর করে রিকোয়েস্ট, যদি যোগাযোগ করতে অবশ্যই বুকিং ফোন করবেন eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six. আর আপনি যে ধর্মের হোক, যে বয়সের লোক হোক, তত কোনো অসুবিধা আপনার ডেট অফ বার্থ থাকুক নাই থাকুক, আপনাদের রাশি লগ্নটা জানার ইচ্ছা অবশ্যই তাহলে একটা রেমোশন একটা ভিজিট দিয়ে অবশ্যই সেটা আমাকে আপনি জেনে নিতে পারেন। তার জন্য কী করতে হবে, অবশ্যই আমার বুকিংয়ে ফোন করে আমার ভিজিটটা জেনে নিতে হবে। আপনি অনলাইনে জানবেন, অফলাইনে জানবেন, সেটাও আপনি জিজ্ঞেস করে নিতে পারেন। আপনার ডেট অফ বার্থ না থাকলেও আপনার হাতটা দিয়ে ফেসটা রিড করে অবশ্যই জেনে নিতে পারবেন। ভালো থাকবেন, নমস্কার, সারাটা বছর আপনাদের ভালো কাটুক।